Welcome Somnath er rannaghor তোমাদের সবাইকে স্বাগতম, আর আমি সোমনাথ তোমাদের সাথে। তো আজকে আমি একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। এটা হলো বেগমতি ডিম। আশা করি আগে এটা দেখোনি। তো বেগমতি ডিম করার জন্য আমাদের প্রথমে নিয়ে নিতে হবে দুটো পেঁয়াজ, দুটো টমেটো এবং কিছু কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটাকে বেশ সুন্দর করে ফাইন চপ করে নিতে হবে, যাতে তেলে দিলে পরে গলে যায়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি পেঁয়াজগুলোকে ফাইন ভাবে চপ করে নিচ্ছি। ঠিক এভাবেই পেঁয়াজগুলোকে ফাইন ভাবে চপ করে নিতে হবে। তারপরে এ ঠিক একইভাবে টমেটোগুলোকেও এরকমই ফাইন চপ করে নিতে হবে তোমাদের। এর মধ্যে জন্য এখানে আমরা নিয়ে নিচ্ছি পুদিনা পঞ্চাশ গ্রাম, ধনে পাতা একশো গ্রাম এবং কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা। ঝাল লাগলে আর একটু বেশি নিয়ে নেবেন। তো পুদিনাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবেন। তারপরে গরম জল করবেন, গরম জলের মধ্যে ধনে পুদিনা এবং কাঁচা লঙ্কাগুলোকে সেদ্ধ করতে দিয়ে দেবেন। যখন পুরোপুরিভাবে বয়েল হয়ে যাবে তখন ওগুলিকে নামিয়ে নেবেন। ও নামিয়ে নেওয়া হয়ে গেলে পরে ওগুলিকে একটু ঠান্ডা করে পরে মিক্সার বাটিতে দিয়ে দিবেন পেস্ট করতে। তারপরে ওর মধ্যে ঢেলে দিতে হবে দু স্পুন তেল এবং সামান্য পরিমাণ জল। তারপরে মিক্সার চালিয়ে ভালো করে ফাইন পেস্ট করে দিতে হবে ধনে পাতা পুদিনাটাকে। এরপর একটি কড়াই জল নিয়ে পরে ছটি ডিম বয়েল করে নিতে হবে। আপনি যদি বেশি চান তো বেশি নিতে পারেন, আমি এখানে ছটায় নিয়েছি। ডিমটি বয়েল করার সময় অল্প নুন দিয়ে দিবেন এবং লেবুর রস কিছুটা দিয়ে দেবেন এবং লেবুর খোসাটা ওর মধ্যেই রেখে দেবেন। ফলে কি হয়, ডিমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে ছাড়া যায়। এখন আমরা নিয়ে নেবো পনেরো পিস কাজু, এটি গ্রেভি করার জন্য পেস্ট করে নেবো। দেখতেই পাচ্ছেন ডিমগুলো বয়েল হয়ে গেছে। এখন আমরা একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল রেখে ওটাকে তুলে নিচ্ছি। ডিমগুলোকে একটু ফাটি ফাটি জলের মধ্যে দিয়ে দেবো। ফলে কি হবে, ডিমের ভিতরে যে রেডিয়েশন ছিল তার গ্যাপগুলোকে পূরণ করে নেবে। এখন আমরা যে ডিমগুলোকে ছাড়িয়ে নেব, দেখতে পাচ্ছেন ছাড়িয়ে নিচ্ছি ডিমগুলোকে। এইভাবে ছাড়িয়ে নিতে হবে ডিমগুলোকে। তো আমাদের সমস্ত ডিমগুলো ছোলা হয়ে গেছে। এবার একটা প্যানের মধ্যে অল্প সর্ষের তেল নিয়ে নেবো এবং ডিমগুলোকে ভেজে নেবো। মনে রাখবেন ডিমগুলোকে খুব বেশি ভাজবেন না, অল্প ভেজে নেবেন। তো ভাজার জন্য অল্প নুন দিয়ে দেবো, অল্প হলুদ দিয়ে দেবো এবং অল্প লঙ্কা গুঁড়ো দিতে হবে। ফলে কি হবে, ডিমটা ভাজা হওয়ার সাথে কালারটাও চলে আসবে। বেশি ডিমটাকে কড়া করে ভাজছিলে কি হয়, ডিমটা রাবারের মতো হয়ে যায়, ফলে কিছুটা গ্রেভি ঢুকতে পারে না। তো এর জন্য ডিমটাকে আমাদের একটু ভালোভাবে হালকা করে ভাজিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ডিম আমাদের এখানে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এভাবে ডিমগুলোকে একটু ভেজে নেবেন। এবারে প্যান নিতে হবে, প্যানের মধ্যে ঢালতে হবে সর্ষের তেল একশো গ্রাম। বেশ তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটি গরম ভালোভাবে হয়ে গেলে পরে এর মধ্যে ঢেলে দিতে হবে পেঁয়াজ।
তো পেঁয়াজগুলোকে একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে, একটু মানে হালকা হালকা লাল লাল ভাব এলে পরে তখন গিয়ে পরে পেঁয়াজের মধ্যে অ্যাড করতে হবে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা দেখছেন এইভাবে অ্যাড করে দিলাম। বেশ কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে হালকা ভাজার পরে তারপর ওর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুন পেস্ট। এখানে আমি চার টেবিল স্পুন আদা রসুন পেস্ট ব্যবহার করছি। আদা রসুন পেস্টটাকে বেশ ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে এবং যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত তো ভাজতেই হবে, নাহলে কাঁচা আদা রসুনের গন্ধ আসবে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ আদা রসুন সব ভাজা হয়ে যাওয়ার পর আমরা টমেটো অ্যাড করে দিলাম এর মধ্যে। টমেটোটাকে একটু ভালো করে বেশ নাড়ি চাড়িয়ে নিলাম পেঁয়াজের সাথে। এবার আমরা অল্প জল দিয়ে দেবো যাতে না জিনিসটা নিচে লেগে যায়, ফলে কি হবে টেস্টের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। তো এবার আমরা দিয়ে দেবো স্বাদের মতো নুন, আপনারাও স্বাদ অনুসারে নুনটা দিয়ে থাকবেন। তারপর জাস্ট হলুদটা সামান্য নাম মাত্র ঠেকাতেই হবে, খুব বেশি দিবেন না, তাহলে বেগমতির রংটা আর আসবে না, তখন হলুদ হয়ে যাবে। এবার আমরা অ্যাড করে দেবো এর মধ্যে লঙ্কা গুঁড়ো হাফ টেবিল স্পুন, তার সাথে আমরা অ্যাড করে দেবো জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন এবং অ্যাড করে দেবো ধনে গুঁড়ো পুরো এক টেবিল স্পুন। এখানে ধনে গুঁড়োর মাত্রাটা বেশি রাখতে হবে বাকি মশলার তুলনায়। বেশ এটাকে মশলাগুলো একটু ভালো করে নাড়ি চাড়িয়ে লাল করে নেবেন এবং একটু নাড়াবার পরে জল দিয়ে দেবেন। জল না দিলে কি হয়, সেক্ষেত্রে মশলাগুলো তেতো হয়ে যায় এবং টেস্টটা অনেকটা পরিবর্তন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমাদের নাড়াচাড়া করে লবণ চলে এসেছে। এবার আমরা সেই পনেরোটা কাজু নিয়েছিলাম সেটাকে বেটে পরে এই মশলার সাথে দিয়ে দেবো গ্রেভির জন্য, এবং এই কাজু বাটাটাকে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে মশলার সাথে। তো বলে রাখি, ডিমের তো অ্যাকচুয়ালি কোনো নিজস্ব টেস্ট হয় না, তার জন্য আমাদের গ্রেভির টেস্টটাকে স্ট্রং করতে হয়। তার জন্য গ্রেভিটাকে এমন বানাবেন যাতে ডিমের সাথে গ্রেভিটা পুরো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন ফুটছে ডিম গ্রেভিটা। এর মধ্যে আমরা এবার ডিমগুলোকে ছেড়ে দেবো। ডিমগুলোকে ছেড়ে এর সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করবো যাতে ডিমের ভিতরে হালকা হলেও মশলা যায়, তারপর এখনো করবো। তো এইভাবে নাড়িয়ে পরে কিছুক্ষণ, তবে একটু অপেক্ষা করতে হবে আপনাকে, তেল যতক্ষণ না আসে ততক্ষণ তো আপনি এটাকে নাড়াতেই হবে। তো এইভাবে গ্রেভিটাকে একটু স্ট্রং ভাবে বানাতে হবে। দেখতেই পাচ্ছেন উপরে তেল চলে এসে গেছে। এবারে আমরা ওর মধ্যে অ্যাড করে দেবো যে পেস্টটা করেছিলাম ধনে পুদিনা এবং লঙ্কা, সেটা আমরা দিয়ে দেবো। এবং এটিকে অত্যন্ত লো ফ্লেমের মধ্যে আপনাকে প্রথমত চালাতে হবে। যদি এটি হাই ফ্লেমে চালিয়ে থাকেন তবে কালার মধ্যে ডিসকালার হয়ে যাবে, এবং লো ফ্লেমের মধ্যে যদি করেন তাহলে খুব সুন্দর একটা লাভলি কালার আসবে। তো এইভাবে বেগমতি ডিমটাকে আপনাদের বানাতে হবে। আশা করি আমি যেভাবে আপনাদের রেসিপিটা দেখাবো আপনারা বাড়িতে করে দেবেন, দেখবেন বাড়ির লোক প্রত্যেকেই এই রান্নাটার নাম করবে। আর যদি কখনো দাদা বৌদির সাথে ঝগড়া হয় তো আপনি গিয়ে বৌদিকে এই রেসিপিটা করে খাবেন, দেখবেন বৌদিও খুশি হয়ে যাবে। নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলছি, মানে আপনাদের প্রত্যেককে বলছি। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে, একটু ঢেকে দিলাম।
ঢেকে পরে পাঁচ মিনিট পরে এটাকে আমরা খুলে দেবো। দেখতেই পাচ্ছেন অল্প অল্প রগুন এর মধ্যে চলে এসেছে এবং ডিমটা দেখতেই পাচ্ছেন প্রায় এর মধ্যে ঢুকে গেছে মশলা। আরো পাঁচ মিনিট পরে আবার নাড়িয়ে নিলাম। এখন দেখাবো ডিমটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে, কত সুন্দর লাগে। কিন্তু এখানে একটা কাজ করতে হবে, ঠিক বন্ধ করার আগে একটা লেবু নিগড়ে পরে হালকা নাড়িয়ে পরে বন্ধ করে রেখে দিতে হবে। এরপরে এটাকে একটা ডিশের মধ্যে সার্ভ করে দিন, বাড়ির প্রত্যেককে খাওয়ান, দেখুন না কি বলে। আর অবশ্যই আপনারাও জানাবেন আমাকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে। তো এইভাবে দেখতেই পাচ্ছেন গ্রেভিটাও কত স্মুথ হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন, পাশে থাকুন, যাতে আমিও এগোতে পারি। আর প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। তো thank you guys দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, খুশি থাকো। বাই।